না, একটা সিস্টেম আছে, বল যাদের সাইডও তাদের।
যারা সাইড তারাই বল, যারা সাইড তাদের।
ঠিক আছে, সমস্যা আছে?
না, হুম, ভিতরে কি সেফগার্ড আছে? সেফগার্ড থাকলে
তাহলে শুরু করে দেন। হ্যাঁ, তাহলে শুরু করে দেন। এই পানিটা নিয়ে যাও, এই পানিটা।
এই দুই দলে দুটো পানি নাও।
ওইটা প্লেয়ারকে জন্য।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দশ বড়ি আনছি কাছ।
যাই হোক দর্শক, এখানে আট দলীয় খেলা হবে। তা আপনারা যদি কেউ টিম নিতে চান পলা মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখন শুরু হয়ে যাবে, আর আট দলীয় খেলা পর্যায়ক্রমে হবে, তা আপনারা যোগাযোগ রাখবেন। যোগাযোগ রাখলে এ ভাই, টিম কি আপনাদের আটটাই হয়ে গেছে? ও, কোন কোন দল অংশগ্রহণ করতেছে এর ভিতরে?
এটা হচ্ছে পাচুড়িয়া ফুটবল একাদশ আর মল্লিকবাড়ি ফুটবল একাদশ,
হ্যাঁ, আর আর কারা আছে এটা বল।
আর আছে লোহাগড়া আছে, মরিচপাশা আছে, চাচই আছে, চরদৌলতপুর আছে, গাঘা আছে।
যাই হোক যাই হোক আপনারা শুনলেন, টিম নিয়ে আর কোনো আর চান্স নাই, কিন্তু খেলা দেখতে আসতে পারবেন। আর স্থানটা হচ্ছে মল্লিকপুর ইউনিয়ন পরিষদ। এখানে আসলেই আপনারা খেলা উপভোগ করতে পারবেন। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, বাই বাই।